Hi friends, this is All Abouts AR. আমি রেয়া। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি একটু শর্টই করেছি। তো সকালবেলা উঠে যে সোনাকে একটু নিয়ে বাইরে বেরিয়েছি, ও একটু দেখছে বাইরেটা। আজকের ভিডিওর আমার স্পেশালি দুটো টপিক রয়েছে। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কী টপিক নিয়ে ভিডিওটা হবে। তো এখানে আমি একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপরে ওকে ব্রেকফাস্ট করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইবারে সারাদিনের টুকিটাকি কাজগুলো সেরে নেওয়া হবে। এখানে সয়াবিন আলুর তরকারি হয়ে গিয়েছে, আর ওদিকে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। তো আগের দিনে যে ভিডিওটা তখন তোমরা দেখেছিলে যে তার মধ্যে ওই অ্যাভোকাডো বাবু খেয়েছিল, তো তার যে বীজটা রয়ে গেছিলো সেটা রেখে দিয়েছিলাম। তো বীজটা কিন্তু এরকম দেখতে হয়েছে। আর এদিকে বাবুকে তেল টেল মাখিয়ে দুপুরবেলা ওকে খাইয়ে দেবো। ওর আজকে রয়েছে ভাত আর মেটের ঝোল, মানে গাজর দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে মেটের ঝোল, স্যুপের মতন। সন্ধেবেলা আমরা গিয়েছিলাম একটু মল, মনমোহিনী। তো সেখান থেকেই বাবুর জন্য একটা গেঞ্জি সেট এনেছিলাম, মানে তিনটে ছিল একটা সেটের মধ্যে। বেশ ভালো ছিল ওগুলো, তো ওই জন্য নিয়ে এসেছিলাম। এখানে আজকে ওর রাত্রে ডিনারটা আমি প্রিপেয়ার করে নিচ্ছি। আজকে ওকে দেবো চিড়ে, খেজুর আর ওটস দিয়ে একটা পরিজের মতন। তো এটা বানাতে আমি প্রথমেই চিড়েটা ধুয়ে নেব, আর একটু মানে চিড়ে আর ওটস একসাথে নিয়ে তারপর ওটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটু গরম জল দিয়ে আর ওর মধ্যে খেজুরের বীজগুলো দুটো ছাড়িয়ে, দুটো খেজুর নিয়েছি আমি, বীজ ছাড়িয়ে সেটা দিয়ে ভিজিয়ে অনেকক্ষণ রেখে দেবো। তারপর সেটা অনেকক্ষণ রেখে দেওয়ার পরে যখন একটু সোক করে নেবে জলটা, তখন ওটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে, এই যে দেখতেই পাচ্ছ জলটা অনেকটা টেনে নিয়েছে আর এটা ফুলে উঠেছে, ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে ওটা একবার গরম করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল সুন্দর একটা রাত্রেবেলার ডিনার বাচ্চাদের। এটা কিন্তু বাচ্চাদের হেলদি ডেভেলপমেন্টে সাহায্য করে, খুবই ভালো এই রেসিপিটা। আর ওরা খেয়েও নেয় ইজিলি, এর সাথে কোনো রকম কোনো কিছু মিষ্টির জন্য অ্যাড করতে হবে না, এটা বেশ ভালো।
আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব বলেছিলাম বাচ্চাদের কনস্টিপেশন। তো বাচ্চাদের কনস্টিপেশন কেন হয়? বাচ্চাদের খাবারে যদি
ফাইবারটা না থাকে, মানে ফাইবারের পরিমাণ না থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেম হয়।
দেখে এসেছি,
অর্থাৎ ডাল মানে মুসুরির ডাল এই জাতীয় খাবার। তো আমাদের সর্বপ্রথম কি করা উচিত কনস্টিপেশন আটকানোর জন্য, একটু গুগল সার্চ করে বা কোথাও একটু দেখে আমাদের বোঝা উচিত বা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত যে কোন কোন খাবারের মধ্যে ফাইবার রয়েছে।
দেখে এসেছি বল।
তো সেই সেই খাবারগুলো আমরা বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করব, তবেই কিন্তু তাদের কনস্টিপেশনটা অনেকটা ভালো হয়ে যাবে।
আমি কি বললাম তুমি শুনতে পেলে?
আর এখানে এই যে ওর গেঞ্জিগুলো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।